আসসালামু আলাইকুম। আমার নাম মিষ্টি ইসলাম, আমি ঠাকুরগাঁও থেকে এসেছি। আমার বয়স চব্বিশ। তো আমার পাঁচ বছর বয়সে মা মারা গেছে, আমার আব্বু প্যারালাইজ। আমি মাদ্রাসা থেকে লেখাপড়া করেছি। তো আমার পৃথিবীতে আপন বলতে কেউ নেই। আমার আব্বু প্যারালাইজ হওয়ার পর আমার সৎ মা আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আমাকে উনি অনেক নির্যাতন করত। এমনও সময় গেছে বাসায় মাংস রান্না করলেও সে আমাকে দিত না। আমার জীবনটা অনেক কষ্টের গেছে। মানুষ মনে হয়, আমার মনে হয় যে বাসাতে যে কাজের বুয়ারা কাজ করে ওনাদের সাথেও মনে হয় এতটা খারাপ আচরণ করা হয় না আমার সাথে যতটুকু করা হয়েছে। তো আমি নিরুপায়। যখন রাত তিনটা বাজে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, তখন আমার যাওয়ার মতো কোথাও জায়গা ছিল না। তো আমার বান্ধবী আমাকে ঢাকায় নিয়ে আসছে, ওর বাসা ওইখানে। আমি এখন আপাতত আমার বান্ধবীর বাসায় আছি। আমার বান্ধবী এখান থেকে বিয়ে হয়েছে, এই প্রতিবেদন থেকেই বিয়ে হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় সে অনেক ভালো আছে। এই প্রতিবেদনের ঠিকানাটা সেই আমাকে দিয়েছে, দেন সে এখানে আমাকে নিয়ে এসেছে। তো আমি চাইছি যে আমার বান্ধবী যেমন আপনাদের দোয়ায় বা এই প্রতিবেদনের উসিলায় ভালো একজন স্বামী পেয়েছে, ভালো একজন সংসার পেয়েছে, ভালো, তো আমিও চাই এরকম একটা ভালো সংসার পেতে। তো কোনো বয়স কোনো ম্যাটার করে না, বয়স যেমনই হোক, তিরিশ চল্লিশ বছর বা পঞ্চাশ বছর হোক, আমি একজন ভালো মনের মানুষ চাই। বা এক দুই বাচ্চার বাবা হলেও কোনো সমস্যা নেই, কারণ আমি সৎমার ঘরে বড় হয়েছি, আমি বুঝি যে সৎমার কষ্টটা কী। তো আমিও চাই যে কোনো মা মরা সন্তানকে লালন পালন করে দেখিয়ে দিতে যে সৎ মাও মা হওয়া যায়। পৃথিবীতে সব সৎ মা এক না। আমি দেখিয়ে দিতে চাই যে সৎ মাও মা হওয়া যায়, সৎ মাও আপন মায়ের মতো ভালোবাসতে পারে। তো পৃথিবীর সব মানে যাদের মা নেই, মা ছাড়া বাচ্চা সবার দায়িত্ব তো আমি নিতে পারবো না, তো একজন বা দুজনের দায়িত্ব তো নিতে পারবো। ওইটুকুই আমার আশা যে যদি কোনো ছেলের বাচ্চা আছে, ওয়াইফ নাই, আমার সমস্যা নাই, আমি বিয়ে করতে রাজি। পৃথিবীর সবাই সব না মানে পৃথিবীর সব মা হারা বাচ্চার দায়িত্ব না নিতে পারি, আল্লাহ যেন আমার কপালে একজন বা দুজন রাখে, যেন আমি দায়িত্ব নিতে পারি। তো কারো যদি বিনা যৌতুকে বা আমার কাছ থেকে কিছুই পাবে না, মানে আমাকে দেওয়া ছাড়া তার আমার কাছে কিছুই নেই, তো এরকম কেউ যদি আমার দায়িত্ব নিতে চান তাহলে ভাইয়াদের মাধ্যমে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।